ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ড হইতে পাঠ। দেবত্ব ও তপস্যা। পাবনা জেলান্তর্গত হাপানিয়া নিবাসী অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রীশ্রী বাবামণি লিখিলেন, লোকে তোমাকে দেবতার মতন শ্রদ্ধা করে, ইহা লোকেরই সৌভাগ্য। কারণ মানুষকে শ্রদ্ধা করিতে শেখা খুব তুচ্ছ একটি কাজ নহে। কিন্তু লোকে শ্রদ্ধা করে বলিয়াই তুমি দেবতা হইয়া যাও নাই। দেবতা হইবার জন্য তোমাকে তপস্যা করিতে হইবে। যে দেবতারা পরনারীর মর্যাদা নাশ করেন, পরকে তাদের প্রাপ্য হইতে বঞ্চিত করেন, প্রয়োজনস্থলে ছলচাতুরীর ব্যবহার করেন, অন্যের ত্যাগ ও তপস্যায় শঙ্কিত ও ঈর্ষান্বিত হইয়া অপ্সরা পাঠাইয়া তাহাদের তপভঙ্গ করান, এমন দেবতা আমি তোমাকে হইতে দিতে চাহি না। যে দেবতা দেবতা নামের যোগ্য, আমি তোমাকে তেমন দেবতায় পরিণত হইতে দেখিতে চাহি। এই দেবত্ব ভোটের জোরে আসে না, এই দেবত্ব সংবাদপত্রের শিরোনামা হইতে জন্মে না, এই দেবত্ব ব্যাংকে গচ্ছিত বিপুল বিরাট কুবের ভাণ্ডার দিয়া সৃষ্টি করা যায় না। এই দেবত্ব কবিত্বে নাই, বাগ্মিতায় নাই, বিদ্যাবত্তায় নাই, আছে ত্যাগে, চরিত্রবলে আর তপস্যায়। মানুষ তোমাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, ভালোবাসে, ইহা অত্যুত্তম কথা। এই শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসাকে সিঁড়ির ধাপে পরিণত করিয়া তুমি ক্রমশ মনুষ্যত্বের উচ্চ হইতে উচ্চতর তুঙ্গে আরোহণ করো, আমি ইহাই চাহি। এই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা তোমার শিরঘূর্ণন উৎপাদন করিয়া তোমাকে পদচ্যুত, পথভ্রষ্ট ও অসংযত করুক, ইহা আমি চাহি না।
মনুষ্যত্বের চূড়ান্ত পরাকাষ্ঠারই নাম দেবত্ব, এবং ইহা বিনয় বিনম্র শুদ্ধ চিত্তেরই স্বাভাবিক ফসল। নিষ্ঠা ও বিনয় এই দুইটি জিনিস একত্র মিলিলে যে মণিকাঞ্চন সংযোগ ঘটে, তোমার পক্ষে তাহাকেই জানিবে তপস্যা। চলিতে চলিতে বিরাম চাহিও না, অবিচলিত বিক্রমে কেবলই চলিতে থাকো। কিন্তু মনে রাখিও, যতই উচ্চে উঠিতেছ ততই তোমার সতর্কতার প্রয়োজন বাড়িয়া যাইতেছে। হরিওঁ।